আপনার কাছে হয়তো এই মুহূর্তে বিশ হাজার টাকা নেই, কিন্তু আপনার কাছে নিশ্চয়ই এরকম এক দুশো টাকা ম্যানেজ করা খুব বেশি কষ্টকর না। ব্যাপারটা এ জায়গায়, যদি আপনার হাতে এক দুশো টাকা দিয়ে বলা হয় যে তুমি এক থেকে তিরিশ দিনের মধ্যে এই টাকাটাকে বিশ হাজার টাকা করে আনবে, সম্ভব? হয়তোবা আপনি এই মুহূর্তে সেটা করতে পারবেন না। তবে আপনাকে যদি বলা হয় এই একশো টাকা নিয়ে এইভাবে কাজ করো এবং নিশ্চয়ই তুমি মিনিমাম বিশ হাজার টাকা নিয়ে ফিরতে পারবে, তাহলে নিশ্চয়ই আপনি একশো টাকা নিয়ে বিশ হাজার টাকা নিয়ে ঘরে ফিরতে পারবেন। আমাদের জুনিয়র ধনী কোর্সের মধ্যে আমরা শিখব যে কীভাবে মাত্র একশো টাকা থেকে এক থেকে তিরিশ দিনের মধ্যে বিশ হাজার টাকা করা যায়। হ্যাঁ, আমাদের জুনিয়র ধনী কোর্সের মধ্যে একদম হাতে কলমে শেখানো হয়েছে যে কিভাবে মাত্র একশো টাকা থেকে এক থেকে তিরিশ দিনের মধ্যে বিশ হাজার টাকা করা সম্ভব। এটা খুবই অল্প অ্যামাউন্ট, আপনি চাইলে এর থেকে অনেক বেশি গুণ করতে পারবেন। প্রয়োজন শুধুমাত্র একটি মোবাইল ফোন, সামান্য কিছু টাকা এবং আপনার ধৈর্য। সেই সাথে থাকতে হবে আপনার ব্যবসায়িক চিন্তা ভাবনা, নয়তো বা আপনি এই কাজটি করতে পারবেন না। সম্পূর্ণ কোর্সটি করার পরে আপনি ইনকাম করার জন্য ঘরে বসে, বাইরে হেঁটে, ছাদে ছুঁয়ে, যেখানে থাকেন না কেন সেখানে থেকে শুধুমাত্র মোবাইল দিয়েই একশো টাকা থেকে ব্যবসা করে বিশ হাজার টাকা করা সম্ভব। কোর্সটিতে আমরা নির্দিষ্ট কোনো স্কিল শেখাচ্ছি না, যেমন graphics design, video editing, digital marketing, web design, data entry ইত্যাদি। এ সমস্ত নির্দিষ্ট কোনো স্কিল শেখাচ্ছি না। তবে মাল্টিপল স্কিল দ্বারা একশো টাকা থেকে ব্যবসা করে হালাল উপায়ে মাসে মিনিমাম বিশ হাজার টাকা ইনকাম করা শেখাবো। আবারও বলি, কোর্সটি করার জন্য বা ইনকাম করার জন্য আপনার শুধুমাত্র একটি মোবাইল ফোন এবং ইন্টারনেট কানেকশনই যথেষ্ট। কোর্সটি করার পরে ইনকাম শুধুমাত্র এক মাসের জন্য না, আপনি চাইলে এটি লাইফ টাইম অথবা আপনার যতদিন ইচ্ছা ততদিন আপনি ইনকাম করতে পারবেন। অতএব আপনার যদি ন্যূনতম ব্যবসায়িক চিন্তাভাবনা থাকে তাহলেই আপনি এই কোর্সের মধ্যে এনরোল করবেন, অন্যথায় এই কোর্সে এনরোল করা থেকে বিরত থাকবেন। কারণ এই কোর্সে শুধুমাত্র একটি ব্যবসায়িক পুরোপুরি প্ল্যান আপনাকে সেট আপ করে দেওয়া হবে, যে কাজটা শেখার পর আপনি মাসে মিনিমাম বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কোর্সে এনরোল করার জন্য আপনাকে কত দিতে হবে? পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, দুই হাজার, পনেরোশো? না, কোর্সে এনরোল করার জন্য আপনাকে শুধুমাত্র এক হাজার টাকা দিতে হবে। এক হাজার টাকার মধ্যে আমি আপনাকে এমন কিছু শেখাবো যেটা দিয়ে আপনি নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই, আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। প্রয়োজন শুধুমাত্র একটি নর্মাল ফোন হলেও চলবে, ইন্টারনেট কানেকশন লাগবে, ইচ্ছা এবং ধৈর্য শক্তি লাগবে এবং সামান্য কিছু টাকা লাগবে। তবে ব্যবসার জন্য পুঁজি মাত্র একশো থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত থাকলেই হবে। কোর্স এনরোল করার জন্য এক হাজার টাকা লাগবে। এই টোটাল সামান্য কিছু টাকা আপনার প্রয়োজন। তারপর থেকে আপনার নিশ্চিত ইনকাম, আপনি যেদিন থেকে কোর্স এনরোল করবেন এর পর দিন থেকেও চাইলে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এর পর দিন থেকেও চাইলে ইনকাম করতে পারবেন। এটা গ্যারান্টি, গ্যারান্টি এবং গ্যারান্টি।
প্রয়োজন শুধুমাত্র ন্যূনতম ব্যবসায়িক চিন্তাভাবনা। আপনার পুঁজি একশো এবং আপনার মিনিমাম প্রফিট বিশ হাজার। এই একশো থেকে আপনি বিশ হাজার করতে পারবেন, তাও শুধুমাত্র এক মাসে। আমাদের জুনিয়র ধনী কোর্সের মধ্যে এনরোল করার জন্য আমাদের এই ভিডিওর ক্যাপশন বক্স থেকে এবং কি ডেসক্রিপশন বক্স থেকে একটি লিঙ্ক পেয়ে যাবেন গুগল ফর্মসের, অথবা এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ মেসেজের লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপের নাম্বার আমাদের ভিডিওর ক্যাপশন বক্সে এবং ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। চান তো সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কোর্স এনরোল করতে পারেন। এছাড়াও আরও বিস্তারিত জানতে যে কোনো কথা জিজ্ঞাসা করতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। কোর্স সম্পর্কে আর বিস্তারিত কিছু বলতে চাই না, বাকি কথা হবে কোর্স ক্লাসের মধ্যে। বিশ্বাস রাখতে পারেন, যেদিন আপনি কোর্স এনরোল করবেন আমি এর পর দিন থেকে আপনাকে ইনকাম করিয়ে ছাড়বো। মানে যেদিন কোর্স এনরোল করবেন এর পর দিন থেকে আপনার ইনকাম শুরু, এবং এটা কোনো লিমিটেশন নাই। একদিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, এক বছর, আপনি চাইলে এটা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এবং শুধুমাত্র দশ হাজার, বিশ হাজার বা এক লাখের মধ্যে সীমাবদ্ধ নেই, আপনি চাইলে আনলিমিটেড করতে পারবেন। আমি এখনও করছি, এটা এখন আমি স্টিল কন্টিনিউ করছি, যার কারণে আমার স্কিলটাই আপনাদের মধ্যে আমি শেয়ার করতে চাচ্ছি।